ফিলিস্তিনের গাজা উপত্যকাকে বলা হয় পৃথিবীর সবথেকে বড় জেলখানা, কেননা এখানে কেউ ঢুকতে বা বের হতে পারে না। ফলে এখানকার বাসিন্দারা এতই দুঃখ দুর্দশার মধ্যে থাকে যে শুনলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। গাজাবাসীর অমানবিক দুর্দশা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রায় বিশ লাখ মানুষ বাস করে গাজায়, অথচ এই এলাকার দৈর্ঘ্য মাত্র একচল্লিশ কিলোমিটার আর প্রস্থ মাত্র দশ কিলোমিটার। চারপাশ ঘিরে রয়েছে ভূমধ্যসাগর, ইজরাইল এবং মিশর। আগে গাজা ছিল মিশর অধিকৃত। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইজরাইল গাজার দখল নেয়। অনেক বছর পর দুই হাজার পাঁচ সালে ইজরাইল সেখান থেকে সৈন্য এবং প্রায় সাত হাজার বসতি স্থাপনকারীকে সরিয়ে নেয়। গাজায় বিদ্যুতের তীব্র সংকট রয়েছে। হামাসের সাথে যুদ্ধ শুরুর আগে গাজার বাসাগুলোতে প্রতিদিন মাত্র আট ঘন্টার জন্য বিদ্যুৎ দেওয়া হতো। এখন বেশিরভাগ বাসাবাড়িতেই বিদ্যুৎ আসছে মাত্র তিন থেকে চার ঘন্টা করে, কোথাও কোথাও তাও নেই। গাজা ভূখণ্ডে বিদ্যুৎ সরবরাহের একটা বড় অংশ আসে ইজরাইল থেকে। সামান্য অংশ উৎপাদিত হয় গাজার একমাত্র বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে, আর সামান্য অংশ সরবরাহ করে মিশর। গাজা থেকে চলাচলের ক্ষেত্রে রয়েছে বড় ধরনের সমস্যা। হামাস দুই হাজার সাত সাল থেকে গাজায় ক্ষমতা গ্রহণের পর মিশর গাজার সাথে তাদের সীমান্ত মূলত বন্ধই করে রেখেছে। মিশরের যাতায়াতের জন্য রাফা সীমান্ত চৌকি রয়েছে, আর ইসরায়েলের ঢোকা বা বের হওয়ার জন্য এরেজ সীমান্ত রয়েছে। দুটোই দুই হাজার বিশ সালে প্রায় দুইশো চল্লিশ দিনের জন্য বন্ধ রাখা হয়। এবছর এরেজ সীমান্ত দিয়ে গাজা থেকে বেরোতে পেরেছেন মাত্র আট হাজার মানুষ। এদের বেশিরভাগই ছিলেন চিকিৎসার জন্য ইসরায়েলে যাওয়া মানুষ অথবা রোগীর সাথে যাওয়া আত্মীয় স্বজন। জাতিসংঘের হিসেব অনুযায়ী গাজার জনসংখ্যা প্রায় আশি শতাংশই বিদেশি ত্রাণের উপর নির্ভরশীল। প্রায় দশ লাখ মানুষ খাবারের জন্য দৈনন্দিন খাদ্য সহায়তার উপর নির্ভরশীল। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় ত্রাণ পৌঁছায় না, তাই অবরোধ এড়িয়ে হামাস সুড়ঙ্গ পথে গাজা ভূখণ্ডে খাদ্য সামগ্রী নিয়ে আসা হতো। এই সুড়ঙ্গ পথগুলো ধ্বংস করতে ইজরাইল বিমান হামলা চালিয়েছে, ফলে খাদ্য সরবরাহের চোরা পথও বিধ্বস্ত হয়ে গেছে। গাজা বিশ্বের সবথেকে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর মধ্যে অন্যতম। জাতিসংঘের হিসেব অনুযায়ী গাজায় আটটি শিবিরে গদাগদি করে বাস করে প্রায় ছয় লক্ষ শরণার্থী। সাধারণত এক বর্গ কিলোমিটার এলাকায় গড়ে বাস করে পাঁচ হাজার সাতশোর বেশি মানুষ, কিন্তু গাজা সিটিতে এক বর্গ কিলোমিটারে বাস করেন নয় হাজারের বেশি মানুষ।
জাতিসংঘ গাজায় বাইশটি স্বাস্থ্যকেন্দ্র চালায়। ইসরায়েলের সাথে পূর্ববর্তী সংঘাতের সময়ে গাজায় বেশ কিছু হাসপাতাল এবং ক্লিনিক ক্ষতিগ্রস্ত নয়তো বিধ্বস্ত হয়ে গেছে। গাজায় কোনো রোগী যদি পশ্চিমটি বা পূর্ব জেরুজালেমের হাসপাতালে চিকিৎসা নেওয়ার দরকার হয়, তাহলে তাকে আগে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করে তার জন্য অনুমোদন নিতে হবে। তারপর ইসরায়েল সরকারের কাছে গাজা থেকে বেরোনোর জন্য পাস জোগাড় করতে হবে। দুই হাজার উনিশ সালে গাজা ভূখণ্ড থেকে চিকিৎসার জন্য বের হওয়ার আবেদন অনুমোদনের হার ছিল পঁয়ষট্টি শতাংশ। গাজায় বেশিরভাগ মানুষ তীব্র পানি সংকটের দিন কাটায়। কলের পানি লবণাক্ত এবং দূষিত বলে পানের উপযোগী নয়। গাজার বাসিন্দাদের পাইপলাইনে পানির সংযোগ থাকলেও পানি আসে খুবই অনিয়মিতভাবে। দুই হাজার সতেরো সালে পরিবারগুলোর কলে পানি পেত প্রতি চার দিন মাত্র ছয় থেকে আট ঘন্টার জন্য। এর কারণ ছিল পানির পাম্প করার জন্য বিদ্যুতের অভাব। প্রিয় দর্শক, বিশ লক্ষ ফিলিস্তিনি মুসলিমদের এই দুঃখ দুর্দশার দিন কবে শেষ হবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।